দোকানে কোনো মালও নাই, তেমন বেচাকেনাও নাই, দেখতে পাচ্ছেন। এদিকে ঈদও চলে আসছে, আর মাত্র একটা দিন বাকি। এদিকে মেয়ের জন্য কিছু কেনাকাটা করে দেবো সেই সামর্থ্য নাই। টেনশনে আমার খুব যে ঘুম আসছে না এবং অস্থির অস্থির ভাব। দেখতে পাচ্ছেন যে পুরনো একটা যে পাঞ্জাবি সেটা পরে আছি এবং আমি যে একটা পাঞ্জাবি কিনবো সে টাকাও কিন্তু নাই, আমার সেই সামর্থ্যও নাই এবং একটা লুঙ্গি যে ক্রয় করবো সেই অবস্থাও কিন্তু নাই। যাক, আল্লাহর পর ভরসা করেই কিন্তু চলছি। জানি না আল্লাহ তাআলা এই ঈদুল ফিতরের নামাজের আগেই আমার কোনো ব্যবস্থা করে দেন। অবশ্য এই আমার মতো যে ক্ষুদ্র অধম এবং পাপী বান্দা, জানি না আল্লাহ তাআলা আমার কোন পরীক্ষা নিচ্ছেন, কোন ধৈর্য পরীক্ষা। যা হোক, আল্লাহর ভরসা নিয়ে চলছি। আল্লাহ তাআলা নিশ্চয়ই একটা ব্যবস্থা করে দেবেন। আল্লাহর কোনো বান্দাই অপূর্ণতা তার চাওয়া পাওয়া রাখে না, অবশ্যই একটা ব্যবস্থা আল্লাহ তাআলা নিশ্চয়ই করে দেবেন।
আব্বু কই যাচ্ছ?
একটু বাজারে যাচ্ছি মা, আমি তো কিছু কেনাকাটা করতে পারলাম না, এখন যাচ্ছি দিয়ে চাইছি কিছু করা যায়নি।
তাইলে আমার জন্য একটা জামা নিয়ে এসো। এবার ঈদে তোমার কিছুই দিলা না, একটা জামা দিবা না তুমি আমারে?
ঠিক আছে মা, দেখ পানে যদি পারি তো এনে দেবো, কোনো যা এনে দেবো তাই তুমি নেবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি যা পারো আমার জন্য তাই নিয়ে এসো।
ওকে, রাখি। মেয়েটার জন্য অবশ্যই ধার করে দুটা স্যান্ডেল একটা জামা নিয়ে আসি, থ্রি পিস। জানি না মেয়েটা পছন্দ হবে কিনা। যাক, বাবা হিসেবে আমার কর্তব্য, আমি কিন্তু অনেক কষ্ট করে ধার করে কিন্তু অনেক দোকান ঘুরে টুরে কিন্তু আমার সামর্থ্য অনুযায়ী কিন্তু এই কিছু টাকা যে ধার নিচ্ছি সেই ধারের টাকা দিয়ে কিন্তু আমার মেয়েকে একটি জামা এবং দুটি স্যান্ডেল ক্রয় করে দিছি। জানি না মেয়েটা খুশি হবে কিনা। যা হোক, বাবা হিসেবে যতটুকু কর্তব্য সেটাই আমি পালন করছি।
কও। এই তো।
মামুনি, তোমার জন্য দেখো কেনাকাটা করে নিয়ে এসেছি।
কি আনছো আমার জন্যে?
এই যে ঈদের পোশাক নিয়ে আসছি, মেলা দোকান ঘুরে ঘুরে তারপর তোমার জন্য এই কেনাকাটা করে নিয়ে আসছি, দেখো তোমার পছন্দ হয় কিনা।
আসো, ভিতরে আসো। বসো, তুমি বসো, অনেক দূরের থেকে আইসো, বসো, আমি তোমার জন্য দেখি কিছু নিয়ে আসি। ধরো আগে পানিটা নেও, আমি আইনে দিচ্ছি আরো।
ঠিক আছে মামনি, তাহলে আমি একটু পানিটা খেয়ে নিই। এটা এখন খাবো না, অবশ্যই রেস্ট নিয়ে পরে তোমার এটা খাবার। তোমার কাপড় চোপড় পছন্দ হয়েছে কিনা একটু দেখো।
আচ্ছা দেখি তো।
দেখো দি পছন্দ হয়েছে কিনা তোমার।
ওয়াও,
এটা সবসময়ের জন্য তুমি পরবা, ব্যবহার করবা। এটা বেশি দাম নেয়নি, মাত্র 500 টাকা নিয়েছে। এটা সবসময়ের জন্য পরবা। এইটা তুমি তোমার এনে দিছি, এটা খুব দামি। এটা কোথাও বেড়াতে গেলে তখন কিন্তু এটা পরে যাবা। এটা আমি অনেক কষ্ট করে একজন কাছে টাকা ধার নিয়ে কিনে এনে দিছি।
অনেক পছন্দ হয়েছে। আর এটা কি?
এটা হলো তোমার জামা ঈদ উপলক্ষে, যেহেতু কিছুই দিতে পারিনি, অনেক কষ্ট করে জোগাড় করে টাকা, তারপর মেলা দোকান ঘুরে এটা কিন্তু আমি ক্রয় করে এনেছি, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে।
হ্যাঁ,
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, এই যে তোমার সারপ্রাইজ।
দেখি খুলে দেখাও দেখি কি।
এই যে তোমার সারপ্রাইজ।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। খুব সুন্দর হয়েছে মামনি, আমার খুব পছন্দ হয়েছে। এটা তুমি কোথা থেকে টাকা পাইছো?
টিফিনের টাকা জমায় জমায় আমি তোমার জন্য এটা আনছি।
তোমাকে অনেক দোয়া করি তুমি বড় হও, যাতে এইভাবে প্রত্যেকটা বাবা মার সাথে ছেলে সন্তানের সাথে একটা গভীর সম্পর্ক থাকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।